মা আমেনা মনে মনে ভাবছিল, আমি তো দেখি অনেক সন্তানেরা তার পিতার হাত ধরে আঙুল ধরে হেঁটে হেঁটে বিভিন্ন অলিতে গলিতে বেড়ায়, বিভিন্ন অনুষ্ঠানে যায়, বিভিন্ন মেলায় তারা যায়, বিভিন্ন খেলনা কেনে। এরকম মন মানসিকতা নিয়ে যখন মা আমিনা যখন কান্নাকাটি করছে, ঠিক সেই সময় আল্লাহ তাআলা বলছে, এমন একটা খেলনা আমিনারে তোর সন্তানকে দেব, যেই খেলনা তুই কখনোই কল্পনাও করতে পারিস না। তুই একটুখানি ধৈর্য ধর, তোর আল্লাহ তোর জন্য যে এত বড় গিফট রেখেছেন তোর সন্তানের জন্য তুই কল্পনাও করতে পারবি না। আল্লাহু আকবার বলেন। একটুখানি সন্ধ্যা হতে দাও, কারণ সুবে সাদিকের সময় আল্লাহর নবীর আগমন হয়েছে। আল্লাহ তাআলা বলছেন সন্ধ্যা হতে দাও, সন্ধ্যা যখন হয়ে যাবে, সন্ধ্যার পরেই তুমি দেখতে পারবে তোমার আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত তোমার সন্তানের জন্য এসে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, সন্ধ্যা যখন নেমে আসলো, মা আমিনা বলছে, এবং মা আমিনার সঙ্গে শেফা আব্দুর রহমান ইবনে আউফের মাও ছিল, তিনিও বলছেন আমি সেদিন লক্ষ্য করেছিলাম। শুধু তাই তাই নয়, ওই জায়গায় আরও উপস্থিত ছিল চাচা আবু তালেবও ওই জায়গায় উপস্থিত ছিল। সন্ধ্যার পরে সবাই দেখেছি যে চাঁদ হাজার হাজার লক্ষ লক্ষ মাইল উপরে, ওই চাঁদটা সন্ধ্যার পরপরই আস্তে আস্তে নামতে নামতে এত পরিমাণ নিচে নেমেছে, একেবারে মাথার উপরে চলে এসেছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে চলে আসছে। এখন আমার নবী পা দা পায়, হাত নাড়ায়, হাত যদি ডান দিকে নাড়ায় চাঁদটা ড্যান্স মেরে ডান দিকে চলে যায়। আমার নবী যখন বাম হাতটা নাড়ায় চাঁদটা ড্যান্স মেরে কেমন জানি বাম সাইডে চলে যায়। সবাই লক্ষ্য করল, আশ্চর্য ব্যাপার, ছোট্ট মুহাম্মদ পা যখন নাড়ায় আকাশের চাঁদটাও এরকম ভাবে কেমন জানি ড্যান্স মারতে শুরু করে দেয়। হাতটা যখন ডান দিকে নিয়ে যায় চাঁদটাও ডান দিকে সরে যায়, বাম দিকে যখন নাড়ায় বাম দিকে সরে যায়। এই সব দৃশ্য যখন দেখলো, বলেন তো মা আমিনার মনটা ভালো হলো না খারাপ হলো? ভালো হয়ে গেল। মা আমিনা তিনি আরো মনে মনে ভাবছেন, ওগো আল্লাহ, আমি তো মনে সান্ত্বনা পেলাম, কিন্তু তোমার কাছে আমার একটাই দাবি, তুমি তো আমার স্বামী আব্দুল্লাহকে তুলে নিয়েছো। আমার সামনে যখন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে যখন তারা হাঁটতে পারবে, যখন ছোট ছোট বাচ্চারা তিন বছর বয়স আড়াই বছর বয়সে যখন একটু একটু হাঁটতে পারে, যখন তারা বাপের হাত ধরে ধরে অন্য জায়গায় চলার মতো চলতে পারে, হাঁটতে পারে, ঠিক সেই সময় আমার ছোট্ট মোহাম্মদকে যখন আমি একা একা দেখব তখন তোমার মনটা খারাপ হয়ে যাবে, তখন আমার কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজ থেকে সঙ্গে সঙ্গে জানাই দিলেন, আমিনারে মন খারাপ করো না, তারা তো তাদের পিতার হাত ধরে কোনো মেলায় যায়, কোনো অলিতে গলিতে বেড়াতে যায়, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যায়, কিন্তু তোমার মুহাম্মদকে তোমার রব তার কুদরতি হাত দিয়া এমন জায়গায় হাত ধরে ধরে নিয়ে যাবে, সেই জায়গাটা সাধারণ কোনো জায়গা নয়। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এরকমভাবে সপ্তম আসমান, লৌহ কালাম, এরকম আরশে আজিম, আরশে কুরসি পর্যন্ত তোমার মুহাম্মদকে যিনি নিয়ে যাবেন ঘোরাতে, তিনি হচ্ছেন তোমার রব। তিনি কে? তিনি হচ্ছেন তোমার রব। শুধু তাই নয়, জান্নাত জাহান্নাম সহ যত জায়গা আছে সমস্ত জায়গাগুলো তোমার রব তোমার সন্তানকে নিয়ে ঘোরায় ঘোরায় দেখাবে, যা পৃথিবীর কোনো পিতা কিয়ামত পর্যন্ত এরকম জায়গায় ঘোরাইতে পারবে না। তোমার সন্তান সেই সব জায়গায় ঘুরবে। সঙ্গে সঙ্গে মা আমিনার মনটা ভালো হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়ের আমার, এইবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নবী কেমন ছিল। আমার নবীর চেহারা সম্পর্কে যদি একটুখানি বলি, আমার নবীকে একটুখানি দেখার জন্য, পাশে আসার জন্য গাছ পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে। কি পর্যন্ত? গাছ পর্যন্ত আমার নবীকে দেখার জন্য, পাশে আসার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছে। একটা খেজুর গাছ, দূরে একটা গাছ, এখন বলেন তো গাছ কি চলতে পারে নাকি? গাছ চলতে পারে না। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে আমার নবী ঘুমায় আছেন। এমন একটা সময় দূর থেকে লক্ষ্য করলাম একটা খেজুর গাছ ওই জায়গা থেকে নিজে নিজে উঠে হাঁটতে হাঁটতে বিশ্ব নবীর মাথার কাছে এসে দীর্ঘক্ষণ সময় খেজুর গাছটাও তার সময় অতিবাহিত করলো। আমার নবীর ঘুম ভাঙার কিছুক্ষণ আগে গাছটা আবার তার নিজের জায়গায় এমনভাবে গেড়ে গেল, বোঝাই যাচ্ছে না এই গাছটা এই জায়গায় থেকে উড়ে এসে অন্য জায়গায় গিয়েছিল। আমার নবীর কাছে জানতে চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, শিকড় একটা, শিকড়ওয়ালা একটা গাছ, যেই গাছের অসংখ্য শিকড় আছে, সেই গাছটা উড়ে এসে আপনার মাথার কাছে এসে সে কিছুক্ষণ সময় পর্যন্ত অতিবাহিত করলো। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখে তো আশ্চর্য। আল্লাহ নবী বিশ্ব নবীকে জানাই দেওয়া হলো, নবী আপনি ঘুমাইছিলেন, কিন্তু গাছ এত পরিমাণ এত পরিমাণ দরখাস্ত তার রবের সঙ্গে করেছে, তার নবীর পাশে একবার যাওয়ার জন্য, নবীর ছোঁয়া পাওয়ার জন্য, নবীকে একটু দেখার জন্য, গাছের যেই চাওয়া যেই পাওয়া এই পূর্ণ করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন গাছকে অর্ডার করে দিয়েছিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর সিদ্ধান্ত হলো যে আব্দুল্লাহ এবং আমিনার দুইজনের মিলনের মাধ্যমে আমার নবীর আগমন ঘটবে। এই সিদ্ধান্ত যখন আরশে আজিম থেকে মহান আল্লাহ তাআলা নিলেন, ঠিক তখন থেকেই আব্দুল্লাহর দিকে মক্কার রমণীরা তাকাতে শুরু করলো। সুবহানাল্লাহ বলবেন না? এবার যদি বলেন হুজুর কেন তাকাতে শুরু করলো?
এতদিন তাকালো না, এখন কেন তাকালো? আল্লাহ তাআলা যখন সিদ্ধান্ত নিলেন যে তার মাধ্যমে আর আমিনার মাধ্যমে আমার নবীর আগমন ঘটবে, এই সিদ্ধান্ত নেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন আব্দুল্লাহর কপালের মধ্যে একটা নূর সংকাত, এমন একটা নূর, এমন একটা আলোর ফোকাস বের হতো তার চেহারার মধ্যে, বিশেষ করে কপালে। এই কপালের দিকে, মুখের দিকে যখন মক্কার রমণীরা যখন তাকাতো তখন তারা তার প্রেমে পড়ে যেত, তাকে ভালো লাগতো, এজন্য বারবার তাকে প্রস্তাব দিত বিবাহের। শুধু তাই নয়, আব্দুল মুত্তালিবের কাছে যে বলতো, ও আব্দুল মুত্তালিব, তোমার ছেলে আব্দুল্লাহর সঙ্গে যদি আমার বিবাহের ব্যবস্থা করো তাহলে আমাদের যত সম্পদ আছে, ধন আছে, সব কিছু তোমার পায়ের কাছে এনে আমরা হাজির করব। শুধু একটাই দাবি যে তোমার ছেলে আব্দুল্লাহর সঙ্গে আমাদের বিবাহের ব্যবস্থা করে দাও। শুধু তাই নয়, মক্কার রমণীরা তাদের পিতাকে বলতে লাগলো, যাও আব্দুল মুত্তালিবের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যাও আব্দুল্লাহর সঙ্গে, আর তোমার মেয়ের সঙ্গে যেন বিবাহের ব্যবস্থার রাজি হয়। এরকম মক্কার অনেক পিতারা আব্দুল মুত্তালিবের কাছে যেত তার সন্তানের সঙ্গে, তার মেয়ের সঙ্গে বিবাহের জন্য। প্রিয় ভাইয়েরা আমার, কিছুদিন এভাবে চলতে লাগলো। আব্দুল মুত্তালিব দেখল সন্তান বিবাহের উপযুক্ত হয়ে গিয়েছে, আমার আব্দুল্লাহকে তো বিবাহের জন্য একটা মেয়ের ব্যবস্থা করা দরকার। আল্লাহ তাআলা আগের থেকে সিদ্ধান্ত করে নিলেন, আব্দুল মুত্তালিব চয়েস করলো আমিনাকে, আমিনার সঙ্গে বিবাহ হয়ে গেল। মা আমিনা যখন আব্দুল মুত্তালিবের ছেলের ঘরে আসলো, আব্দুল্লাহর ঘরে, বিবাহ হওয়ার থেকে তিন দিন আব্দুল্লাহ বাসা থেকে বের হয় নাই। বলেন কয়দিন? তিন দিন। নতুন বিবাহ হয়েছে, তিন দিন বাড়ি থেকে বের হয় নাই। তিন দিন পরে যখন মক্কার অলিতে গলিতে যখন সে বেড়ানো শুরু করছে, বিবাহের আগে যে মেয়েরা তাকে দেখে অবাক হয়ে যেত, পাগলপারা হয়ে যেত, তিন দিন পরে ওই মেয়েরা আর আব্দুল্লাহর দিকে তাকায় না ওই রকম অপলক দৃষ্টিতে। কারণটা কি জানতে চাওয়া হলো? কারণটা হচ্ছে এই তিন দিন যে বিবাহ করেছে, বিবাহের আগে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন আব্দুল্লাহর মাধ্যমে আমিনার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবে, আর আমিনা মাধ্যমে আমার নবীর আগমন ঘটবে, ভূমিষ্ঠ হবে পৃথিবীর জমিনে। সুবহানাল্লাহ। কিন্তু এই তিন দিন বিবাহের পরে থাকার কারণে তার থেকে চলে গিয়েছে মা আমিনার গর্ভে। এই জন্য ওই নূরটা, ওই আলোটা আব্দুল্লাহর ছিল না, ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝে আসছে? আল্লাহ তাআলা বলছেন, আমিনা যখন তার সন্তান গর্ভে ধারণ করলেন, ঠিক যখন ছয় মাস গর্ভে সন্তান অতিবাহিত হয়েছে, ছয় মাসের মাথায় পিতা আব্দুল্লাহ মক্কা থেকে সিরিয়ায় ব্যবসার জন্য রওনা দিয়েছেন। প্রতিমধ্যে অসুস্থ হয়ে ওই জায়গায় সংবাদ আসলো আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে। আব্দুল্লাহ কোথায় চলে গেছে? দুনিয়ার থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। এখন বলেন তো, কোনো মহিলা যখন তার সন্তান গর্ভে ধারণ করে, ঠিক সন্তান ভূমিষ্ঠ হওয়ার কিছুদিন আগে যদি তার স্বামী দুনিয়ার থেকে চলে যায়, ইন্তেকাল করে, তখন ওই স্ত্রীর অবস্থাটা কেমন হয়? কারণ একটা স্ত্রীর জন্য তার স্বামী একটা মহামূল্যবান একটি সম্পদ। আমিনা যখনই শুনল তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আল্লাহ, আমার সন্তান এখনো পর্যন্ত দুনিয়ায় আসতে পারলো না, মাত্র ছয় মাস গর্ভে ধারণ করেছি, কিন্তু তুমি আমার স্বামীটাকে তুলে নিয়েছ। এই কান্না, এই মন খারাপ, আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন, আমিনা মন খারাপ করো না, তোমার সঙ্গে তোমার রব আছে। সুবহানাল্লাহ, তোমার সঙ্গে তোমার কে আছে? তোমার রব আছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মায়ের গর্ভে ছয় মাস, ঠিক সেই সময় পিতা আব্দুল্লাহ দুনিয়ার থেকে চলে গেল। চলে যাওয়ার সময়, ওই সময় একটা প্রথা ছিল মক্কায়, যেই নারী বিধবা হবে, যেই নারী তার স্বামীকে হারাবে, সর্বনিম্ন একটি বছর কোনো সুগন্ধি, কোনো আতর, কোনো সেন্ট ব্যবহার করতে পারবে না। মক্কায় এটা প্রথা ছিল, মক্কায় কি ছিল? এটা নিয়ম ছিল। কিন্তু আমিনা যখন রাস্তা দিয়ে হাঁটতেন, সুঘ্রাণ আর সুঘ্রাণ, যে সুঘ্রাণের ঠেলায় থাকা যেত না, যে সুঘ্রাণের কারণে মানুষ পথে চলতে পারত না, এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ পাইল কোথা থেকে? আব্দুল মুত্তালিবের বৌমা, তার সন্তান তো দুনিয়ার থেকে চলে গেছে, সে এত ঘ্রাণ, এত সেন্ট পায় কোথা থেকে? কিন্তু আরবের বুকে এই প্রথা তো আছে যে স্বামী হারাবে সে এক বছরের ভিতরে সে এরকম কোনো সেন্ট, কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। কিন্তু কেন আব্দুল মুত্তালিবের বৌমা এই বেটা ব্যবহার করে? এই নালিশ যেতে লাগতো আব্দুল মুত্তালিবের কাছে, এই নালিশ যেতে লাগতো আব্দুল মুত্তালিবের ওয়াইফের কাছে, স্ত্রীর কাছে। এখন কিছু বলতেও পারে না যে স্বামী হারা মেয়েটা, তাকে কেমন করে বলি যে বৌমা তুমি এটা কেন করো? এরকমভাবে পর্যায়ক্রমে প্রতিনিয়ত যখন নালিশ যেতে লাগলো, ঠিক একদিন বৌমাকে বলছে, বৌমা আজকে তোমার কাছে একটা জিনিস আমি জানতে চাই, সেটা হচ্ছে এই যেই জিনিসটা না জানলে আমাদের মুখ তো নিচু হয়ে যাচ্ছে, আমরা তো মানুষের সঙ্গে কোনো কিছুই বলতে পারছি না, উত্তর দিতে পারছি না। বলো তো তুমি এই সুঘ্রাণ কোথার থেকে পাও? তুমি যেখানেই যাও সেখানেই শুধু সুঘ্রাণ, সেখানেই শুধু আতরের সেন বের হয়। এমন সেন, যেই সেন, যেই আতর, যেই সুগন্ধি আজ পর্যন্ত মক্কার কোনো মানুষ তারা খুঁজে পায় নাই, এরকম কোনো সেন তারা কখনো ব্যবহার করে না। এটা সাধারণ কোনো আতর নয়, সাধারণ কোনো সুগন্ধি নয়। এই সুগন্ধি তুমি কোথায় পেলে, কোন জায়গা থেকে আনলা, কেন তুমি এটা ইউজ করো? তখন মা আমিনা বলছে, মা আমার গায়ের সেন এটা নয়। তিনি সঙ্গে সঙ্গে থুতু ফেলালেন জমিনে, বলছে যে মা দেখেন আমার থুতুর মধ্যেও আল্লাহ তাআলা সুগন্ধি ব্যবহার করার মতো সেরকম সব কিছু থুতুর মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার থুতুর মধ্যেও সুগন্ধি, আমি যেখান থেকে যাই সেখান থেকে সুগন্ধি। এটা আমার কিছু নয়, আমার পেটের টার। কার? আমার পেটের টার কারণে, এটা আমার কোনো ক্রেডিট নয়। মা আমিনা বলছি, মারে শুধু তাই নয়, আমার সন্তান গর্ভে আসার পরপরই আমি যখনই রাস্তা দিয়ে হাঁটি, রোদ যদি হয় এক খণ্ড মেঘ এসে আমার মাথার উপরে ছায়া দেয়। আবার যখন আমি পথ চলতে শুরু করে দেই মক্কার মরুভূমিতে, যেই বালুগুলো এর আগে যখন হাঁটতাম বালু উত্তপ্ত থাকার কারণে পা ফেলাতে পারতাম না, কিন্তু আমার পেটে সন্তান আসার কারণে ওই উত্তপ্ত বালুতে যখনই পা রাখি বালুগুলো কোমল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। যেই পাথরের উপরে পা রাখলে পাটা যন্ত্রণা করতো, ব্যথা অনুভব করতাম, এই সন্তান পেটে আসার কারণে সাথে সাথে পাথরের উপরে পা রাখলে পাথরটা কেমন জানি তোলার মতো নরম হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওগো মা, শুধু তাই নয়, এই সন্তান গর্ভে আসার আগে সমস্ত গাছপালাগুলো আমাকে সালাম জানাতো, আর সন্তান যখন গর্ভে এসেছে, আমি যখনই রাস্তা দিয়ে যাই, গাছের পাতাগুলো যে শাঁ শাঁ করে, এই শাঁ শাঁ শব্দের মধ্যে কেমন জানি আমাকে সালাম জানায়, ও আব্দুল্লাহর মা তোমাকে সালাম জানাই, তোমার গর্ভে যিনি আসছেন তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো মা, আমি যখন কুয়ার কাছে যাই পানি আনার জন্য, কুয়ার কাছে যেতে দেরি, কুয়ার পানিগুলো উপরে উঠতে দেরি হয় না। আর মক্কার সমস্ত মেয়েরা, সমস্ত নারীরা আমার জন্য তারা অপেক্ষা করে কখন আমিনা আসবে কুয়ার কাছে। আসার সঙ্গে সঙ্গে দড়ি দিয়া রশি দিয়া বালতি ফিট করে কুয়ার থেকে পানি তোলা লাগবে না, এমনি এমনি আমিনা আসলে তার বরকতে কুয়ার পানিগুলো উপরে উঠে আসে। সুবহানাল্লাহ পড়েন। আবার যখন আমিনা চলে আসে, আবার কুয়ার পানি তার নির্দিষ্ট স্থানে চলে যায়।
মক্কার রমণীরা, মক্কার মেয়েরা যখন জানতে পারল আমিনা আসার সঙ্গে সঙ্গে পানিগুলো উপরে ওঠে, তারা সব সময় চেয়ে থাকতো কখন আমিনা কুয়ার পাশে আসবে। আর আসার সঙ্গে সঙ্গে তারা বলতো যে আমিনা রে, তোমার কিছুই করা লাগবে না, তুমি শুধুমাত্র এই জায়গায় দাঁড়ায় থাকো, তুমি যতক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকবা কুয়ার পানি ততক্ষণ পর্যন্ত নিচে যাবে না। সুবহানাল্লাহ পড়বেন না? কুয়ার থেকে আওয়াজ আসতে শুরু করে দিল, আমিনারি তোমার গর্ভে সাধারণ কোনো সন্তান নয়, তোমার গর্ভে হচ্ছে এমন একটা সন্তান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, তিনি হচ্ছেন আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আমিনা, তুমি বাড়ি থাকো, এই কুয়ার পানি আমি তোমার বাড়িতে যেয়ে ধরা দেব, তোমার এই জায়গায় আসার দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন আমিনার শুধুমাত্র একটা কারণে, আমার নবী তার গর্ভে, আমার নবী তার গর্ভে। শাশুড়ির সঙ্গে বলছে, মা রে, এরকম নিয়ামত আমি অনুভব করছি, প্রত্যেকটা নিয়ামত আল্লাহ তাআলা না চাইতেই আমাকে দিচ্ছে। শুধু তাই নয়, প্রত্যেকটা পাথর থেকে আওয়াজ আসে আমাকে সালাম জানাই, প্রত্যেকটা বালু কণা পর্যন্ত আমি আমিনা আমাকে সালাম জানাই, আমাকে আহলান সাহলান মারহাবা জানাই। একটাই কারণে, আমার পেটেরটার কারণে, আমার কোনো ক্রেডিট নয়। আব্দুল মুত্তালিব বুঝে গেল, কারণ আব্দুল মুত্তালিব জানতেন যে আমার এই বংশে এমন একজন ব্যক্তি আসবে, তিনি হবেন আখেরি জামানার পয়গম্বর। কারণ প্রত্যেকটা নবী এবং রাসূল তারা যে দিক নির্দেশনা দিয়ে গিয়েছিল, তৎকালীন সময়ে বড় বড় পণ্ডিতরা যেই কথাগুলো বলেছিল সব কথার সঙ্গে মিলে যাচ্ছে। আব্দুল মুত্তালিব বুঝে গেল সব কথার সঙ্গে যখন মিলে গেছে, আমার বৌমার গর্ভের মধ্যে যেই সন্তান, এই সন্তান সাধারণ কোনো সন্তান নয়, এই সন্তানই আল্লাহর পয়গম্বর মুহাম্মদ, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হবেন, ভূমিষ্ঠ হওয়ার ঠিক আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দি আমিনাকে কোনো যন্ত্রণার মধ্যে ফেলান নাই। কারণ দেখবেন কোনো মা যদি তার সন্তান গর্ভে ধারণ করে, পেটের মধ্যে ব্যথা অনুভব করে, পেটটা বড় হয় কি হয় না? কিন্তু আমার নবী যখন মা আমিনার গর্ভে যখন গিয়েছেন, মা আমিনার গর্ভে বুঝাই যায় নাই যে সন্তান আছে না নাই। মা আমিনা কখনো ব্যথা ফিল করেন নাই, কখনো অস্বস্তি বোধ মনে করেন নাই। কারণ আল্লাহ রব্বুল আলামিন সকল ব্যথা, সকল যন্ত্রণাকে আল্লাহ রব্বুল আলামিন দূরীভূত করে দিয়েছিলেন। আমিনাকে এমন কায়দায় চলাচল করার মতো উপযুক্ত শক্তি দিয়েছিলেন। স্বাভাবিকভাবে আগেও যেমন চলতেন, সন্তান গর্ভে আসার পরেও তিনি স্বাভাবিকভাবে চলতেন, কোনো কষ্ট অনুভব তিনি করতেন না। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি তোমরা শোনো, আমার নবীর আগমনের সময়টা কেমন ছিল। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করবেন, আগমন করার আগে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার সমস্ত ফেরেশতাদেরকে জানায় দিয়েছিলাম, ফেরেশতারে তোদেরকে কখনোই ছুটি দেই নাই, আমার নবীর আগমন হওয়ার কারণে তোরা দুই দিন ছুটি পাবি। বলেন কয়দিন? আল্লাহ রব্বুল আলামিন এই ঘোষণাও দিয়ে দিয়েছিলেন। এমনকি আমার নবীর আগমনের পরে সমস্ত ফেরেশতাদেরকে একদিন নয় দুই দিন আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে ছুটি দিয়েছিলেন, সমস্ত কাজ থেকে তাদেরকে ছুটি দিয়েছিলেন। তারা আনন্দ করেছিল আর বলেছিল আল্লাহর নবী পয়গম্বর দুনিয়ার জমিন আগমন করেছে, এই জন্য আজকের আমরা ছুটি পেয়েছি। এখন বলেন তো ছুটি পাইলে ঘুরতে যায় কি যায় না? এক ফেরেশতা আর এক ফেরেশতার ফেরেশতার কাছে যায়, এক ফেরেশতা আর এক ফেরেশতার কাছে যে বলে আজকের বড্ড খুশির দিন, আনন্দের দিন, এই এই দুই দিন এত আনন্দ করব একজনকে নিয়ে, তিনি হচ্ছেন আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। প্রিয় ভাইরা আমার, এইবার আসেন, আল্লাহ তাআলা বলছেন আমার নবী যখন আগমন করবে, সেই আগমনের সময়টা ছিল সুবহে সাদিকের সময়। বলেন কোন সময়? আল্লাহ নবী বিশ্ব নবী যখন দুনিয়ার জমিনে আসবেন, বিশ্ব নবীর আগমন যেদিন হবে, যেদিন আমার নবী পৃথিবীর জমিনে আগমন করবেন, ঠিক ওই সময় সুবহে সাদিকের আগেই আগে ওই সময় শিফা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা, তিনি ডেলিভারির কাজ ভালো জানতেন। তিনি বিশ্ব নবীর মা আমিনার কাছে আসলেন সুবহে সাদিকের সময়। তার মুখের বর্ণনা শোনেন, তিনি বলছেন যে আমি মক্কা নগরীতে অনেক সন্তান ডেলিভারি আমার হাত দ্বারাই হয়েছে, হাজার হাজার সন্তান, কিন্তু কি এক আশ্চর্য সন্তান ডেলিভারিকে আমি করলাম, যেই সন্তান ডেলিভারি আগেই কোনো ব্যথা অনুভব করলো না মা। সন্তান দুনিয়ার জমিনে আসার পরে দেখলাম তার গায়ে বালুকণা পরিমাণও একটা ময়লার কোনো ভাঁজ নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আবার দেখলাম আশ্চর্য একটা সন্তান আমি ডেলিভারি করলাম, যেই সন্তান দুনিয়ার জমিনে আসলো কিন্তু পেটের থেকেই তার নাভিটা কাটা, সুন্দরভাবে এত সুন্দরভাবে নাভিটা কাটা এর আগে কখনো দেখি নাই। এখন বলেন তো এ সকল সব সিদ্ধান্ত নিয়েছিলেন আগের থেকে কে? আল্লাহ রব্বুল আলামিন আগের থেকেই মায়ের নাড়ি আর সন্তানের নাড়ি ভূমিষ্ঠ হওয়ার পরে কাটা হয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আগের থেকেই সার্জারির ব্যবস্থা করে দেখেছিলেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, তিনি বলছেন আমি দেখলাম দুনিয়ায় আসার পরে তার নাভিটা সুন্দরভাবে কাটা, গায়ে কোনো রক্ত নাই, কোনো নালা নাই, কোনো প্রকার কোনো ময়লা নাই। একটা চাদর আগের থেকেই পাতা ছিল, সঙ্গে সঙ্গে চাদরের উপরে রাখলাম। আমার নবী সেজদায় অবনত হয়ে গেলেন ছোট্ট শিশু। সেজদায় অবনত হওয়ার কিছুক্ষণ পরে গায়েব থেকে আওয়াজ আসলো, আমার নবীকে গায়েব করে দাও, ছোট্ট সন্তান মুহাম্মদকে গায়েব করে দাও, গায়েব করে দাও। তার কারণটা কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট শিশুটাকে নিয়ে গায়েব হয়ে গিয়ে গায়েব হয়ে গেলেন কিছুক্ষণের জন্য। কে বলছে? তিনি নিজেই বলছেন। মা আমেনা তিনিও বর্ণনা করেছেন যে আমার সন্তান যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরপরই শাহাদাত আঙুলটা উঁচু করলো, তার পরপরই সেজদায় অবনত হয়ে গেল, কিছুক্ষণ পরেই আমার সন্তানটা গায়েব হয়ে গেল। ওই জায়গায় আমার সন্তানকে আর দেখতে পেলাম না, কিন্তু তার আগে একটা আওয়াজ আমি শুনতে পেয়েছিলাম, গায়েবী আওয়াজ, যে ছোট্ট শিশু মুহাম্মদকে কিছুক্ষণের জন্য গায়েব করে দাও। তার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আমার বন্ধু, তিনি যে পৃথিবীর জমিনে আসবেন আগের থেকে প্রত্যেকটা নবী এবং রাসূল তার সংবাদ দিয়েছেন, এর আগের থেকেই মানুষের কানে কানে, মানুষের মুখে মুখে। কিন্তু আমার নবী দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছেন, অন্য অন্য সন্তানদের যেমন পরিচয় করা লাগে, এটা হচ্ছে আব্দুর রহমানের ছেলে আব্দুল মুত্তালিব, এটা হচ্ছে আব্দুল খালেকের ছেলে, এরকমভাবে পরিচয় আমাদের করানো লাগে কি লাগে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার নবী মুহাম্মদকে এরকমভাবে যেন পরিচয় না করানো লাগে। ঠিক এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, মাশারিকু ওয়াল মাগারিবুহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর সমস্ত জায়গায় ছোট্ট শিশু মুহাম্মদ আমার বন্ধুকে ঘোরায় ঘোরায় দেখাও, বালু কণা পর্যন্ত যেন জানে ইনিই হচ্ছেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘুরাই নিয়ে আসো, যেন কেউ যেন জানতে চায় না যে এই শিশুটা কে, কার সন্তান, এর নাম কি, একে তো আমরা চিনি না, এরকম কথা যেন কেউ বলতে না পারে, দেখলেই যেন বুঝতে পারে যে ইনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ তাআলা গায়েব করে দিয়েছিলেন কিছুক্ষণের জন্য। শুধু কি তাই? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীকে যখন জিবরাইল সমস্ত জায়গায় ঘোরালো, ঘোরানোর পরে আমার নবীকে যখন আবার তার মায়ের কোলে যখন ফেরায় দিল, এখন বলেন তো সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান কাঁদে কি কাঁদে না? একটু কাঁদে না? কাঁদে। মাও কাঁদে। কারণটা কি? যেই মায়েরা কাঁদে সেই মায়েরা হচ্ছে ওই মায়েরা ভূমিষ্ঠ হওয়ার আগেই, সন্তান ডেলিভারি হওয়ার আগেই তার স্বামীকে হারায় ফেলে। সন্তান যাদের এতিম হয়ে যায়, ওই মা যখন তার সন্তান প্রসব করে, মা কিন্তু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। আজকের যদি মুহাম্মাদের পিতা যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো তাহলে কতই না ভালো হতো, সন্তানটা কোলে নিতে পারতো। সন্তান যখন কান্নাকাটি করতো তখন তার আব্বা, তার পিতা কোলে করে নিয়ে একটু সান্ত্বনা দিতে পারতো। কিন্তু আমি কত বড় কপাল পোড়া যে তার আব্বা বা আব্দুল্লাহ ছয় মাস গর্ভে থাকা অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে। এইভাবে যখন চোখের পানি ফেলাচ্ছি মা আমিনা, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজ থেকে মা আমিনার কানে কানে শব্দ করে বলছে, মা আমিনা রে, তুই কাঁদিস না, তোর সন্তান যখন কান্নাকাটি করবে তোর সন্তানকে এমনভাবে আমি সান্ত্বনা দিব, এমন খেলনা দিব যেই খেলনা পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো পিতা তার সন্তানকে দিতে পারে নাই। এখন বলেন তো, এই নবীকে পেয়ে আমরা খুশি নাকি বেজার? এই নবীর আদর্শ, এই নবীর স্ট্যাটাস যদি কারোর সাড়ে তিন হাত বডির মধ্যে থাকে, তার সম্মান আল্লাহ তাআলা বাড়াবেন নাকি কমাবেন? জোরে বলেন। এই যদি মনে হয় তাহলে অনেকেই দেখবেন আমার নবী দাড়ি রেখেছিল, কিন্তু অনেকেই দাড়ি রাখে না, আছে না নাই? আমার নবী নামাজ শিখিয়েছেন, অনেকেই নামাজ পড়ে না। আমার নবীর জীবন স্ট্যাটাস যেই সম্পর্কে, সেই সম্পর্ক অনুযায়ী জেনেও তারা মানে না। আমার নবী যা যা বলেছেন এই মানুষগুলো সেইগুলো মানে না। এখন সময় তো অল্প, একটুখানি বলেই আমি শেষ করে দিচ্ছি। এই নবীর উম্মত হয়ে কেমন ফ্যাসিলিটি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহান্নামে যেই ব্যক্তিগুলো যাবে সবার চেহারা থাকবে কালো। সবার চেহারা কি থাকবে? কালো। প্রত্যেকটা জাহান্নামী ব্যক্তির চেহারা থাকবে কালো, হাতে থাকবে বেড়ি, পায়ে থাকবে বেড়ি, চেহারা থাকবে কালো। চেহারার বিকৃতি আল্লাহ তাআলা ঘটায় দিবেন। কিন্তু আখিরি জামানার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে যখন দিবেন, জাহান্নামে যারা যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারাকে বিকৃতি করবে না। তাদের হাতে কোনো বেড়ি থাকবে না, পায়ে কোনো বেড়ি থাকবে না, মাজায় কোনো রশি থাকবে না। জাহান্নামের দরজার কাছে যেই ফেরেশতা থাকবে, নাম হচ্ছে মালিক ফেরেশতা। মালিক ফেরেশতা বলবে, ওগো আল্লাহ, এই খেলা তো বুঝলাম না, তোমার এ কেমন খেলা? যত ব্যক্তি জাহান্নামে আসছে সবার চেহারাগুলো বিকৃতি অবস্থায়, হাতে বেড়ি আছে, পায়ে বেড়ি আছে, মাজায় রশি বাঁধা, টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু এমন এক দল ব্যক্তিরা জাহান্নামে প্রবেশ করছে, তাদের চেহারার ভিতরে কোনো বিকৃতি নাই, তাদের হাতে কোনো রশি দিয়ে বাঁধা নাই। কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরা হচ্ছে আখিরি জামানার নবীর উম্মতেরা। তারা আল্লাহর নবীকে মানত, আল্লাহ নবীকে বিশ্বাস করত। একদিন পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে। এই কারণে এই ফ্যাসিলিটি বিশ্ব নবীর উম্মতদের, শেষ জামানার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামেও ফ্যাসিলিটি দিবেন। সুবহানাল্লাহ পড়বেন।
সুবহানাল্লাহ এ জায়গায় পড়েন ভালো কথা, কিন্তু জাহান্নামে কি যাওয়া যাবে? হাতে নাই বেড়ি নাই বাঁধলো, চেহারার বিকৃতি নাই করলো, আগুনই তো পড়াবে নাকি? আগুনই পড়াবে না? আগুনই তো পড়াবে। এখন বলেন তো, তাহলে এই জায়গায় বোঝানো হয়েছে ঘটনাটা দিয়ে যে বিশ্বনবীর সম্মানের খাতিরে আল্লাহ তাআলা জাহান্নামেও তার উম্মতদেরকে ফ্যাসিলিটি দিবেন। এখন বলেন তো, এই নবীর আদর্শ বুকে লালন করার দরকার আছে না নাই? আছে। এজন্য আসুন আল্লাহ তাআলা এই নবীর আদর্শ, এই নবীর ভালোবাসা বুকে ধারণ করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন।
আর একটা কথা, আমাদের এই ইউনিয়ন চেয়ারম্যান।